আবারও ফিরে আসলাম মোবাইলে টিভি দেখার একটি নতুন অ্যাপের সঙ্গে। অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করছিলেন যে দাদা নতুন অ্যাপস কবে আসবে, তো তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে নিয়ে আসলাম নতুন অ্যাপ তাদের জন্য। আজকের এই অ্যাপটি যারা ক্রিকেট খেলা ভালোবাসেন বা ফুটবল খেলা ভালোবাসেন বা বিভিন্ন খেলাকে ভালোবাসেন তাদের জন্য এই অ্যাপটি খুবই স্পেশাল হতে চলেছে। প্রথমে আপনাদের জানিয়ে রাখি এই অ্যাপের মাধ্যমে আপনারা কি কি দেখতে পারবেন। সমস্ত রকম খেলা সহ মুভিজ, মিউজিক, কার্টুন, এছাড়া বিভিন্ন ক্যাটাগরি রয়েছে যেগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা সবাই অন্য অন্য ব্র্যান্ডের ফোন ব্যবহার করেন আর সেই ফোনগুলোতে অ্যান্ড্রয়েড ভার্সনও কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, যার কারণে অনেক অ্যাপ প্রপারভাবে কাজ করে, আবার অনেক অ্যাপ কাজ করে না। তো অনেকে কমেন্ট সেকশনে লিখছিলেন যে আমাদের কাজ করছে না, তো তারা এই অ্যাপটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যে আশা করছি এই অ্যাপটি আপনাদের ফোনে কাজ করবে। তো ভিউয়ার্স, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এবং কিছু পলিসির কারণে এই অ্যাপটি রিভিউ আমি করতে পারছি না বা আপনাদের স্ক্রিনে আমি দেখাতে পারছি না। তবে সমস্যার কোনো কারণ নেই, এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি। কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন তার আগে এখনো পর্যন্ত আমাদের এই ভিডিওটি লাইক না করে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য প্রথমেই আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশনে যেতে হবে, সেখানে ইনস্টাগ্রাম লিঙ্ক পাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করলেই ইনস্টাগ্রামের মধ্যে প্রবেশ করবেন, সেখানে হাইলাইটে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে দু থেকে চারটে অ্যাপ আপনি দেখতে পারবেন। তবে আপনি প্রথম অ্যাপটি ডাউনলোড করবেন এবং সেই অ্যাপটি কাজ না করলে দ্বিতীয় অ্যাপ, এই দুটোর মধ্যে যে কোনো একটি অ্যাপ আপনার অবশ্যই কাজ করবেই। এবার বিষয় হচ্ছে এখানে কিভাবে ডাউনলোড করবেন। আপনি যে অ্যাপটি ডাউনলোড করবেন সেই স্টোরির উপর ক্লিক করবেন, ক্লিক করলেই সেখানে লিঙ্ক দেখতে পাবেন। আর সেখান থেকে বাই চান্স আপনারা যদি ডাউনলোড করতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা ইনস্টাগ্রামে অবশ্যই মেসেজ করবেন, আমি সেখানে প্রোভাইড করার চেষ্টা করব। কিছু কিছু সাবস্ক্রাইবার রয়েছে তারা এই প্রসেসে অ্যাপ ডাউনলোড করতে পারছে না, সেক্ষেত্রে আমাকে অনেকেই মেসেজ করেছে, তাদের মেসেজের মাধ্যমে আমি প্রোভাইড করে দিয়েছি, তারা সঠিকভাবেই অ্যাপটি ইনস্টল করে কিন্তু দেখতে পাচ্ছে। আরও একটি বিষয় জানিয়ে রাখি, আজকে যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি একদমই নতুন অ্যাপ, ট্রায়াল ভার্সনে রয়েছে, যার কারণে কিছু চ্যানেল আপনাদের পেলে নাও হতে পারে। তবে অধৈর্য হওয়ার কিছু নেই, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।